আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো উদীচী এবং ছায়ানট নামে দুটি সংগঠন, এইগুলি নিয়ে। এখন দেখেন, বাংলাদেশের জনগণের সংস্কৃতি নিয়ে যদি কেউ চর্চা করে থাকে বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশ প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত, তাহলে উদীচী এবং ছায়ানট জনগণের সংস্কৃতির উপর ভিত্তি করেই তারা দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন হইল যে যারা জনগণের সংস্কৃতির উপর দাঁড়িয়ে আছে, যারা জনগণের সংস্কৃতিকে ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের কর্মকাণ্ড চলমান রেখেছে, তাদের বিরুদ্ধে আজকে কেন বিভিন্ন ধরনের অভিযোগ তৈরি হয়েছে, এই বিষয়টা আমি একটু ব্যাখ্যা করতে চেষ্টা করব। যে দুইটি সংগঠন জনগণের সংস্কৃতিকে ধারণ করে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জনগণের সংস্কৃতিকে ধারণ করা এবং লালন করার পরেও কেন এই দুইটি সংগঠনের উপর বিভিন্ন ধরনের আক্রমণাত্মক আলোচনা চলমান আছে? তাহলে আমরা দেখি যে তারা চর্যাপদ থেকে শুরু করে রবীন্দ্রনাথ, লালন, তারপরে কাজী নজরুল ইসলাম, সুকান্ত, 1971 সালের যে যুদ্ধ, এইগুলিকে ধারণ করে তারা জনগণের সংস্কৃতিকে, 69-এর গণ অভ্যুত্থান সহ সবগুলিকে ধারণ করে তারা জনগণের সংস্কৃতিকে লালন করে অগ্রসর হচ্ছে। কিন্তু মানুষ কেন তাদের উপর ক্ষুব্ধ হচ্ছে, এই বিষয়টা আমাদের বিশ্লেষণ করা এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখলাম কয়েক ভবন এবং ছায়ানটে তৌহিদি জনতা বা কিছু সংখ্যক লোক উগ্রবাদী আক্রমণ করেছে। তো সেই আক্রমণ করার পেছনে জনগণ সেটা কেন প্রতিহত করলো না, সেটা আমার মনের মধ্যে প্রশ্ন জাগিয়েছে। তাহলে সেটা কেন ঘটেছে, সেটা দেখতে হলে আমাদের জানতে হবে, তাহলে তারা কি তাদের জনগণের সংস্কৃতি থেকে তারা বিচ্যুত হয়ে গেছে, জনগণকে তারা ভিত্তি হিসেবে নিচ্ছে না?
এই বিষয়টা আমার মনে প্রশ্ন এসেছে। সেই বিষয়টা আমার মনে প্রশ্ন আসায় আমি যেটা বুঝলাম, জনগণ থেকে বিচ্যুত হয়ে গেছে। তারা জনগণের সংস্কৃতিকে চর্চা করছে ঠিকই, কিন্তু জনগণের সংস্কৃতিকে তারা ধারণ করছে না। তারা সেটাকে ধারণ না করে তারা যে কাজটা করছে সেটা হচ্ছে এই দুইটা প্রতিষ্ঠানকে এর নেতৃত্বরা এলিটের স্কুল হিসাবে দাঁড় করিয়েছে। তাহলে এলিট শ্রেণীর স্কুল হিসাবে যদি এই দুইটা সংগঠন দাঁড়িয়ে যায়, তাহলে সেটা অবশ্যই জনগণের সাথে সম্পৃক্ততা থাকে না, সেটা জনবিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্যই তাদের উপর যখন আক্রমণ হয়েছে, তখন জনগণ সেটাকে রক্ষা করছে না। যদি জনগণের সংস্কৃতি তারা চর্চা করে, তাহলে অবশ্যই জনগণ তাদেরকে রক্ষা করবে। আরেকটা বিষয়, তারা ইতিমধ্যে কালচারালি বিভিন্নভাবে তারা যে বয়ান তৈরি করেছে, সেই বয়ানকে 1971 সালের যে যুদ্ধ আছে, আমাদের স্বাধীনতার যুদ্ধ আছে, সেই যুদ্ধের, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিপক্ষের শক্তি হিসেবে সেটাকে দাঁড় করিয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিপক্ষের শক্তি এই বয়ানের উপর ভিত্তি করে তারা যখন দাঁড়িয়েছে, মূলত তখনই তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা চিন্তা করছি যে এই উদীচী এবং ছায়ানট তারা সেই ডি-আওয়ামীফিকেশনের মধ্য দিয়ে আওয়ামী ভূত তাদের মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে এই দুটি সংগঠন জনগণের সংগঠন হিসেবে দাঁড়িয়ে থাকবে, এই চিন্তা আমরা করছি। আজকে দেখেন, গতকালকে একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে একটি ফ্লাইওভারের কাছে, ফ্লাইওভারের উপরে একটি ককটেল বিস্ফোরণে একটি ছেলে বা একটি যুবক নিহত হয়েছে। তার নাম হচ্ছে সিয়াম। তার কোনো রাজনৈতিক অথবা সাংস্কৃতিক পরিচয় নেই। এই যে সিয়ামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিচয় নেই, তাহলে তার বিরুদ্ধে এই যে জনগণ, সেই যে জনগণের উপর আক্রমণ হইল, সেই আক্রমণ হওয়ার পরে এই উদীচী এবং এই যে ছায়ানট, তাদের বিবৃতি কোথায়? তাহলে কি তারা জনগণের সংস্কৃতিকে ধারণ করছে না? তারা একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের চিন্তা করছে। তারা কেন সেই একজন জনগণের উপর যখন আক্রমণ হয়, তখন তারা কেন সেই বিষয়ে প্রতিবাদ জারি রাখে না। আমি আশা করব উদীচী এবং ছায়ানট সবসময় জনগণের সংস্কৃতি চর্চা করবে এবং এটাও আশা করব তাদের ঘাড়ের উপর থেকে আওয়ামী ভূতটাকে নামিয়ে তারা তাদের জনগণের সংস্কৃতির চর্চা করবে।